কি অবস্থাতে আছি সত্যি।
কাদা খালিয়েছি।
S M A King Vlog.
তো হ্যালো গাইজ, আজকে আমি আছি আমাদের মাঠে, অ্যাসিন আছে আমার পেছনে। তো ওদের আলুর জমিতে সাহার ছিটাবে, সেই জন্য যাচ্ছি, আমিও যাচ্ছি ওর সঙ্গে, পেছনে ও যাচ্ছে সাহার নিয়ে। একদম দুই দিকে সর্ষে ক্ষেত, মিডিল দিয়ে যাচ্ছে, খুব সুন্দর লাগছে ব্যাপারটা। আমি গোসল করলাম, গোসল করে মাঠের উদ্দেশ্যে চলে আসলাম অ্যাসিনের সঙ্গে। আর আমার আর মামা আছে একটা, আমার ব্লগ উইথ মির, মামার আর আমার একটা প্ল্যান আছে এক জায়গায় যাওয়ার, দেখা যাক কবে যাই, সমস্যা নেই, সমস্ত ভিডিও আসবে, দেব। আর সামনে অ্যাসিন চলেছে হাতে ব্যাগ নিয়ে। এই রায়ের ক্ষেত, আসলে মজাটাই আলাদা, দারুণ লাগছে, দারুণ, অসাধারণ অসাধারণ লাগছে। আমরা হেঁটে চলেছি, এটা গমের ভুঁই, গমের ভুঁই দিয়ে। আমাদের এখানে ভুঁই বলে, অন্য কোথাও ক্ষেত বলে, আরো অন্য কোথাও জমি বলে, আমরা ভুঁই বলি, এই আর কি। আর পাশে বেগুনের ক্ষেত, বেগুনের ভুঁই, এই সাইডে সর্ষে ভুঁই, সামনে আছে মসুরির ভুঁই। মানে মাঠ মানে এটা খুবই সুন্দর লাগে মাঠে আসতে আমার। অবশ্য ঘন ঘন আসি না, অনেকদিন পর পরই আসি। আর আসলেও ছেলেপেলের সঙ্গে আসি। আমার একটা বন্ধু আবু রহমান, ও আজকে চলে গেল অনেক দূরে, তো খুব মিস করছি তোকে। I miss you brother, অনেক মিস করছি তোকে। যেখানে যাস ভালো হয়ে যাস, আর যেখানে থাকিস সুস্থভাবে থাকিস, এতটুকুই বলবো তোকে। খুবই একটা বিশাল সমস্যার ইয়ে দিয়ে যাচ্ছি, একটু এদিক ওদিক হলেই পড়ে যাব নিচে কাদাতে ডাইরেক্ট। ইয়াসিন অলরেডি আগে চলে গেছে, ওই এই বাগানটার পরে ইয়াসিনদের ভুঁই আছে, যাব। অবশেষে চলে আসলাম ভুঁইয়ের সামনে। এই ইয়াসিনদের ভুঁই আর এই সাহার। এই কি কি সার রে?
ইউরিয়া।
ইউরিয়া সুফলা।
হুম।
অনেক কাদা টাদা পার করে আসলাম। এই ও করছে আর আমি ব্লগ বানাচ্ছি। এইটুকু জমিতে অনেক কিছু লাগানো আছে, বেগুন, কফি, পেঁয়াজ, রসুন, আলু এবং কলা গাছও আছে ছোট ছোট। এই অবস্থা, রেডি হচ্ছে ইয়াসিন।
এখন যাবে মার্কেটে, জুতোটা খুললো। আমি অবশ্য যাব না, ওই যাবে। শুরু করলো ওয়ান টু থ্রি। এটা হলো বোথের শাক, এটা আমাদের এদিকে বোথের শাক বলে। এটাকে আমি এখন খাবো। মানে
কি বলে কমেন্টে জানায়।
ইয়াসিন বলছে যে আপনাদের ওইদিকে কি বলে এটাকে কমেন্টে জানাতে বলছে, তো অবশ্যই জানিয়ে দেবেন যদি চিনতে পারেন। গমের ভুঁয়ে বেশিরভাগ হয় এগুলো, এগুলো কাঁচা খাতেও ভালো লাগে, অনেক প্রোটিন আছে এগুলোতে কাঁচা। তো আমি এখন খাবো, বিসমিল্লাহ। অবশ্যই কেউ ছাগল বলবে না আমাকে, কারণ এটা আমি ছোট থেকেই খাই, অভ্যাস, দেখলে আর নিজেকে ঠিক রাখতে পারি না, ভালো লাগে। আর অ্যাসিন এইদিকে ওর কাজে মগ্ন হয়ে আছে, আর আমি আপনাদের সঙ্গে কথা বলছি আর ব্লগ বানাচ্ছি। আর এই পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে দেবেন। তো গাইজ, অ্যাসিন ওইদিকে সার ছিটাচ্ছে, ছিটাক, আমি যাচ্ছি মসুরির উদ্দেশ্যে। মসুরির ক্ষেত সামনে আছে, যদি পাই তো খাবো। মসুরির এখনো ফুলই ফোটেনি, মসুরি ধরা তো দূরের কথা, কি আর বলবো। আসলে মাঠে ঘাটে না আসলে যা হয়। তো বোথে দেখতে পেলাম আর একটা, খাবো এখন, বিসমিল্লাহ। এই পুরো মাঠটা দেখে নেন, পুরো মাঠ। এইদিকে ঠিক এইদিকে আছে আসিনরা, আর ওই যে গাছ দেখা যাচ্ছে, ওই ক্লাসটারে আমরা গিয়েছিলাম, একটা ব্লগ আছে, অবশ্যই দেখবেন যারা দেখেননি, আর যারা দেখেছেন তারা অবশ্যই চিনতে পেরেছেন আশা করছি। গাইজ, অ্যাসিন ওই সাইড দিয়ে চলে গেল আর আমাকে পাঠালো এই দিক দিয়ে, একদম মিডিল দিয়ে। এই রাস্তা আছে মিডিল দিয়ে আমাকে পাঠালো। ওই কলা বাগানে যাব, সামনে ওই কলা বাগানে, তারপরে ওই ক্লাস্টারে যাব। ও মা, কিসের মধ্যে যে ঢুকালো আমাকে, আর যেতে পারছি না। আর আমার হাতে ব্যাগ ঝুলিয়ে দিল পাগল কোথাকার একটা। ও মা, কি অবস্থাতে আছি সত্যি, এ হারিয়ে যেন না যায়, একদম পুরো মিডিলে আছি, খুবই অবস্থা খারাপ। ও বাবা, ওই ক্লাস্টারটা যাবো সেই জন্যে, নইলে বাড়ি চলে যেতাম। আসলে আমি বললাম যে যাব।
বাবা, ফাইনালি পৌঁছে গেলাম কলা বাগানে। বল, এই অ্যাসিন আছে, যাচ্ছি আমরা ওই ক্লাস্টারের উদ্দেশ্যে। ছুটছে অ্যাসিন একদম, আর আমি আস্তে আস্তে ধীরে সুস্থে সুস্থে যাচ্ছি কচ্ছপের মতো, আর ও খরগোশের মতো ছুটছে। এখন যাচ্ছি আমরা আবু রহমানদের গাজর চুরি করতে। গাজর খাবো, এর আগেও একদিন এসে খেয়েছি, তখন আবু রহমান তুই ছিলি, এখন আজকে নেই, তো সত্যি অনেক মিস করছি তোকে। এই অ্যাসিন আগে আগে ছুটছে একদম, দিয়ে ক্লাস্টারে ধুয়ে খাবো একদম মজা করে।
ফুলকপি বাঁধছে উঠি না, ফুলকপি বাঁধছে।
আহ ও দারুণ লাগছে, দারুণ। আবু রহমান থাকলে চেয়ে নিতাম ওর কাছ থেকে, আমার ফুলকপি খেতে খুব দারুণ লাগে। এই হলো গাজরের ভুঁই, মোটা মোটা দেখে তুলবি, ঠিক আছে? যদি ছোট তুলেছিস না তোর খবর আছে, আর মেহি তুলেছিস তো
আমি তো তুলবো না রে মা,
খুঁজে খুঁজে তুল।
মোটা হয়ে গা তো তুলে গা, নেই তো নেই তুলে গা।
বাবা, গাজর চুরি করছি আমরা এখন, খুঁজেই পাওয়া যাচ্ছে না গাজর। গাজরের গাছ অনেক, কিন্তু এখনো বড় হয়নি, সেই কারণে সমস্যা। ওটা বড় হয়েছে? আরে কিচ্ছু হয়নি, হাট, তোর মতনই গাজর। দেখ ভালো করে।
একটা আইডিয়া কি জিনিস একদিন একে তুলি আছে দেখ, ছোটবেলায় খাই নিলে ধর তো মোটা এক কমা হবে। চ
ও রাখ, অন্য দেখ ভালো।
ভালো তো দেখবো, কিন্তু ওটাকে তুলে রাখিয়েছে
তো যে রেখেছে সে রেখেছে, যে রেখেছে সে খাবে। সে গাজর খুঁজে বেড়াচ্ছি আমরা পাগলের মতো। হ্যাঁ হ্যাঁ, ওটা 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 ওটা, হ্যাঁ হ্যাঁ, উঠতেই হবে, যত পাচ্ছি না না।
হবে
ও যা, ছি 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 ছি, কোন কাজ হলো রে। তুল ভালো করে, তুল তুল, উঠবে উঠবে উঠবে, উঠতেই হবে, উঠাতেই হবে, উঠাতেই হবে। ব্যাস, এই একটা পেলাম, তাও ভালো না রে, ফাটা, ফেলে দেবো।
ভালো হেভি ধরিয়েছে,
এরে এটা ভালো, এটা তুল। ছি ছি ছি,
এই ছাক দিয়েছে, ধরে গেল ধরে।
প্রত্যেকটা ছিঁড়ে যাচ্ছে, প্রত্যেকটা ছিঁড়ে যাচ্ছে গাছ। তো গাজর আমি শুধু তুলি, তারপর দেখা হচ্ছে তাড়াতাড়ি। গাইস ফাইনালি গাজর তুলে ফেলেছি, এই দারুণ একটা গাজর পেয়েছি, খাবো এখন, কলে ধুবো, ধুয়ে খাবো। এটা আমার আর অ্যাসিনেরও আছে, ধুবো আর খাবো। আস্তে আস্তে, জামা ভিজে যাচ্ছে। এই হলো গাজর, খাবো এখন, ইয়াস করে খাবো। বিসমিল্লাহ।
ওহো, ফ্রেশ গাজর খাওয়ার মজাটাই আলাদা, একদম জমি থেকে তুলে খাওয়ার মজাটাই আলাদা। আবু রহমান রে, তোদের গাজর খাচ্ছি কিছু বলিস না, খবরদার। এই গাজরটা আবু তুহাদের না, আবু তুহাদের, আবু তুহা কিছু বলিস না। একটা খেলাম আর এখন একটা, ব্যাস। এখন গাজর ধুচ্ছে, খাবে। আমি অলরেডি খেতে শুরু করে দিয়েছি।
কাদা খালিয়েছি
কাদা খেয়ে নিয়েছে, ভালো করে ধোয়নি কিছুটা, কাদা খেয়ে নিয়েছে ও।
না ঢুকে গেল বললে হবে।
আচ্ছা আচ্ছা, ফাটা ছিল, ওই ফাটাতে কাদা ঢুকে গেছে, লল হয়ে গেছে। বাবা, গাজর খাওয়া কমপ্লিট। আবু রহমান, এটা তোর জন্যে, লে ভাই লে।
মনটাই আমার ভীষণ খারাপ, চার দেয়ালে বন্দি। ইচ্ছে নেই আর করতে নতুন ভালো থাকার সন্ধি। মনটাই আমার ভীষণ খারাপ, চার দেয়ালে বন্দি। ইচ্ছে নেই আর করতে নতুন ভালো থাকার সন্ধি। আমার আমি যেমন আছি তেমন আছি ভালো, তোমাদের রং অনেক রঙিন, আমার প্রিয় কালো।
গাইস, যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখলেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের গাজর খাওয়া কমপ্লিট এবং অ্যাসিনের মাঠে সার ছেটানো কমপ্লিট। এবার আমরা বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।